আমার কাছে দিয়ে আসো, আমি রেখে দিতে হবে।
আপনি এই মাঝখানে বসেন, আপনি ওখানটা বসেন, ওখানটা উঠে বসেন।
আমি 15 দিন আগে বললাম আমার কাছে দিয়ে যা, আমি দিদাকে রেখে দেবো।
দে হ্যান্ডেল দে, হ্যান্ডেল দে, হ্যান্ডেল দে, হ্যান্ডেল দে, হ্যান্ডেল দে। হ্যাঁ,
আমি যাব, আমি যাব, আমি যাব।
নিউট্রাল কর, নিউট্রাল কর, নিউট্রাল কর। বলছি
বাড়ির মধ্যে মায়ের অস্বাভাবিক মৃতদেহ উদ্ধার হয়েছে। পুলিশ জানিয়েছে, মৃতের নাম গীতা চক্রবর্তী, বয়স 85। ওই ঘটনার পর পুলিশ তার ছেলে গৌতম চক্রবর্তীকে আটক করেছে। বৃহস্পতিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে চাকদহ থানার শিমুরালী বিবেকানন্দ পল্লী এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, চাকদহ ব্লকের শিমুরালী গ্রাম পঞ্চায়েতের বিবেকানন্দ পল্লী এলাকার গীতা চক্রবর্তীর বাড়িতে তিনি এবং তার 47 বয়সের ছেলে গৌতম থাকতেন। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গৌতম তার মাকে গলা টিপে মেরে ফেলেছে। মাঝে মাঝেই মা এবং ছেলের মধ্যে গন্ডগোল হয়, সেই সময় তাদের চিৎকার চেঁচামেচি শুনতে পাওয়া যায়। কিন্তু গৌতম এ ধরনের ঘটনা ঘটাবে তা আমরা ঘুণাক্ষরেও বুঝতে পারিনি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ছেলেকে আটক করা হয়েছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মায়ের মৃতদেহ কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে, মেমোরিয়াল হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
হয় মা, কি হচ্ছে বলুন তো বিষয়টা?
মেয়ে মা হয়। আমরা কিছুই জানি না স্যার, আমি তো জানি না, ফোন পেয়ে এসছি।
মানে কি করে মারা গেল, কি করে? হ্যাঁ, কে এসে কি দেখলেন?
এসে দেখছি পুলিশ দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা
একজন পেছনে যান, একজন পেছনে যা বসেন,
একজন, হ্যাঁ
পুলিশ দাঁড়িয়ে আছে। হ্যাঁ, কি দেখলেন?
একজন পেছনে যান।
দেখলাম পুলিশ দাঁড়িয়ে আছে, পুলিশকে জিজ্ঞাসা করলাম স্যার কি হয়েছে, বলছে আপনি কে হন, মেয়ে? আমি বললাম হ্যাঁ।
হ্যাঁ
তারপর বললো না। তারপরে দেখলাম বাথরুমে এরমভাবে পড়ে রয়েছে।
হ্যাঁ,
তো স্যার বললেন যে আপনারা গিয়ে ওনাকে বার করুন। তা আমি আর দিদি মিলে ওনাকে বার করলাম।
কি নাম আপনার মায়ের?
আমার মায়ের গীতা, আমার মা গীতা রানী চক্রবর্তী।
হ্যাঁ, এটা কে? নাম কি ওনার? ওর বয়স কত হয়েছিল?
আমার আইডিয়া নেই স্যার, 80 80 টাশি 80 79 হবে।
ও, এই জায়গাটার নাম কি?
আমি এই জায়গাটার নাম জানি না, তেলিপুকুর পাড়া এটুকুনি জানি।
ও, আপনার নাম কি?
আমার নাম রানী চক্রবর্তী।
আরে এত লেটে আসলে হয়?
না না, এরকম কিছু পাইনি এখনো, সুন্দর তো আছে, এরকম কিছু পাইনি। দেখি।
তোমার ভাই একটু টান তো ভাই, পেছন দিকে, আবার পেছন দিকে টান ভাই।
আচ্ছা।
দরকার পড়ে না যাবো তো। এই যান, মানে ভেতরে যান, ভেতরে যান, ভেতরে যান, থানায় হসপিটালে যান।
ফোনটা।
বলো।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা।